আমার ভাইজানেরা, জওয়ানেরা, যুবকেরা, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক তানাকে চারটি কন্যা সন্তান দিয়েছিলেন। প্রথম বড় কন্যার নাম হলো জায়নাব, দ্বিতীয় কন্যার নাম হলো রোকাইয়া, তৃতীয় কন্যার নাম হলো উম্মে কুলসুম, চতুর্থ কন্যার নাম হলো আম্মাজান ফাতিমা রাদিয়াল্লাহু আনহা। ও আমার ভাইজানেরা, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তানার বড় কন্যা জায়নাবকে বিবাহ দিয়েছিলেন। আবু লাহাবের বেটা, নাম তার উতাইবা। এই সময় যে সময় নবীজি তানার সঙ্গে বিবাহ দিয়েছিল উতাইবাকে, ওই সময় কোরআন মাজিদ আগমন করে শরীয়ত আসে নাই। জওয়ানেরা, যুবকেরা, এ উতাইবা প্রিয় নবীর কন্যাকে বিবাহ করার পর সে তার নিজের ঘরেতে অবস্থান করত। আল্লাহর নবীর ওপরে যখন কোরআন মাজিদের আয়াত খানি চলে আসলো কালেমার দাওয়াত দেওয়ার জন্য, আবু লাহাব নবী পাকের আপন চাচা হওয়ার পরেও পরম শত্রু হয়ে গেল। আবু লাহাব বললেন, উতাইবা, এ উতাইবা, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে আমরা চরমভাবে বিরোধিতা করব, তার কথাকে আমরা কোনোভাবে মানব না। ওই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে শারীরিক আর মানসিক নির্যাতন আমরা চালাবো। এভাবে তো আমরা তার আলোচনা করে নিল। আমার ভাইজানেরা, আবু লাহাব বলল, এ উতাইবা, ওই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর কন্যার সঙ্গে তোর যে বিবাহ হয়েছে, ওই কন্যাকে তুই ডিভোর্স দিয়ে দে, তালাক দিয়ে দে, এবং ওই কন্যাকে আর ঘরে রাখবে না। এ উতাইবা, আমি তোকে এটাও বলি, ওই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ কালেমার দাওয়াত দেওয়ার জন্য কাবা বাইতুল্লাহর কাছে মাঝে মাঝে বসে থাকে। মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে যখন একা পাবি, ওই নবীর কাছে গিয়ে তার গায়ে যদি তুই থুতু দিয়ে আসতে পারিস, আমি তোকে যোগ্য বাপের বেটা বলে মানব। একবার জোরে বলুন না উজুবিল্লাহ। ও আমার ভাইজানেরা, উতাইবা এত বড় নালায়েক, ও তার বাপের কথা শুনে প্রিয় নবীর কন্যা হযরতে যায়নাব রাদিয়াল্লাহু আনহার সঙ্গে খারাপ আচরণ করে দিল। শুধু তাই নয়, তানাকে তালাক দিয়ে দিল। হযরতে যায়নাব রাদিয়াল্লাহু আনহা আল্লাহর নবীর বড় মেয়ে হওয়ার সুবাদে প্রিয় নবী তানাকে বড় মহাব্বত করতেন, ভালোবাসতেন। ও আমার ভাইজানেরা, প্রিয় নবী আমার আল্লাহ পাকের কাবা বাইতুল্লাহ রয়েছে। এমন সময় উতাইবা ও চলে গেল। আর প্রিয় নবী প্রথম জামানায় উতাইবার সম্পর্কে শ্বশুর মশাই হওয়ার পরেও ওই প্রিয় নবীর চেহারা মোবারকে থুতু দিয়েছিল। ও আমার ভাইজানেরা, এত বড় অন্যায় আর গর্হিত কাজ করার পরেও আল্লাহ নবী তিনি দুঃখ পান নাই, আল্লাহ নবী তিনি রাগান্বিত হন নাই। প্রিয় নবী আমার চিন্তা করলেন, উতাইবা মনে হয় আমায় ভুল বুঝেছে। ও আমার ভাইজানেরা, আমাদের সমাজে এমন অনেক জামাই আছে যারা শ্বশুর মশাইকে মনে মনে দুঃখ দেয়। অনেকে আছে বলে তোমার আব্বাকে গিয়ে বলে একটা বাইক আমায় দেওয়া লাগবে, আমার এত টাকা লাগবে, না হলে তোমাকে আমি নিয়ে ঘর করব না। ওই শ্বশুর আব্বা তখন জামাইয়ের আচরণে মনে মনে দুঃখ পায়, এত ভালোবাসলাম, মহাব্বত করে আমার নিজের সব থেকে প্রিয় মেয়েটাকে বিবাহ দিলাম তার সঙ্গে, অথচ আমার জামাই বেটা তার সঙ্গে এমন আচরণ করে। ও আমার ভাইজানেরা, না না না, যিনি আপনার শ্বশুর আব্বা উনি আপনার আব্বার মতোই, আপনার আব্বার মতো তানাকে রেসপেক্ট করুন, তানাকে সম্মান করুন। আমার আল্লাহ আপনার সংসার থেকে অভাবগুলি দূর করে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ও আমার ভাইজানেরা, প্রিয় নবী উতাইবা থেকে থুতু যখন উতাইবা দিল, নবীজির মনে দুঃখ লাগে নাই। কিন্তু খানিকক্ষণ পরে নবী আমার দেখতে পেলেন আল্লাহ নবীর বড় কন্যা হযরতে যায়নাব রাদিয়াল্লাহু আনহা উনি কাঁদতে কাঁদতে আল্লাহর হাবিবের সঙ্গে দেখা করার জন্য এগিয়ে যান। প্রিয় নবী আমার তানার মেয়েদের চোখের পানি তিনি সহ্য করতে পারতেন না। ও আমার ভাইজানেরা, আমাদের সময় যদি কোনো মেয়ে কাঁদে, কোনো বাপ কিন্তু মেয়ের চোখের পানি সহ্য করতে পারে না। ছেলে কাঁদলে সহ্য হয়, মেয়ে কাঁদলে সহ্য হয় না। কারণ আব্বা জানে আমার এই কন্যাটা আমার ঘরে 17-18 বছরের অতিথি, 17-18 বছর আমার কাছে থাকবে, 17-18 বছর পর তার নিজের আব্বার বাড়ির সেই আত্মীয় হয়ে যাবে একদিন। এ কারণে আব্বা জান চায় মেয়ের আবদারগুলি সব পূরণ করার জন্য। ও আমার ভাইজানেরা, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হযরত যায়নাব রাদিয়াল্লাহু আনহা কাঁদতে কাঁদতে যখন উপস্থিত হয়ে গেল, এ সময় প্রিয় নবী বললেন, যায়নাব কি হয়েছে তোমার? হযরত যায়নাব রাদিয়াল্লাহু আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ও আমার আব্বা জান, আপনি কালেমার বাণী প্রচার করেন বলে আপনার হাতে আবু বকর ঈমান এনেছে, আপনার হাতে আপনার হযরত উসমান গনি ঈমান আনার জন্য আবু লাহাব রেগে গিয়ে তার বেটাকে এমন পরামর্শ দিল, আর তার বেটা উতাইবা আমার সঙ্গে এমন আচরণ করেছে। ও আমার আব্বা জান, আমায় তালাক দিয়ে ছোট বড় কথা শুনিয়ে দিয়েছে। প্রিয় নবী তানার কন্যা চোখের পানি তিনি সহ্য করতে পারলেন না।
আল্লাহ নবী জীবনে কোনোদিন বরদোয়া করেন নাই। কন্যার চোখের পানি দেখে আল্লাহ নবীর হস্ত মোবারক আল্লাহর আসমানের দিকে উঠে গেল। প্রিয় নবী এতটুকু জবানে বললেন, আল্লাহুম্মা আলাইকা বিকুরাইশিন উতাইবা, ও রব্বুল আলামিন আল্লাহ, কোরাইশের উতাইবাকে আল্লাহ আপনি ধরে ফেলুন। এতটুকু কথা নবীজির জবান দিয়ে বেরিয়ে গিয়েছিল। আমার আল্লাহ পাকের দরবারে পৌঁছাতে মোটেও দেরি হয় নাই। উতাইবা কথাটা শুনে তার আব্বা আবু লাহাবকে বলল। আবু লাহাব বলল, এ উতাইবা সাবধানে থাকিস, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে আমরা নবী বলে না মানলেও ওই মুহাম্মদ জবানে যে কথা বলে ওই কথা কিন্তু আসমানে যেতে লেট হয় না। আমার ভাইজানেরা, উতাইবা বাণিজ্য করার জন্য শাম দেশে যাবে। এ সময় আবু লাহাব তার জন্য কাফেলার ব্যবস্থা করে দিল। আবু লাহাব কাফেলার মানুষদেরকে বলল, আমার বেটাকে তোমরা সাবধানে রেখে দিও। এরা রাস্তা দিয়ে চলতে চলতে গভীর রাত যখন হয়ে গেল, একটা জায়গায় তাঁবু গাড়ল, ওখানে তারা খাওয়া দাওয়া করলো। রাতের বেলা একটুখানি তারা বিশ্রাম করে সকালবেলা আবার তারা শামের পথে রওনা হবে। ও নবীর উম্মতেরা, উতাইবা বলল, আমায় তোমরা নিরাপত্তার সঙ্গে রেখো, আমায় ভালো করে তোমরা গার্ড দিও। আবু লাহাবের বেটা উতাইবাকে মাঝখানে রেখে দেওয়া হলো। কাফেলার মানুষজনেরা তারা চারিদিকে গোল হয়ে তার মাঝখানে রেখে তারা শুয়ে পড়ল। শুধু তাই নয়, কাফেলায় যত উট ছিল উটগুলিকে আমার ভাইজানেরা চতুর্দিকে বসিয়ে দেয়া হলো। রাতের বেলা খাওয়া দাওয়া করেছে, দিনের বেলা রাস্তা চলেছে। অল্প সময়ের ভিতরে সবাইয়ের ঘুম চলে এসেছে। ঘুম আসাটাই স্বাভাবিক, সবাই ঘুমিয়ে পড়েছে, কিন্তু উতাইবার ঘুম আসে না। আমার ভাইজানেরা, শরীর ক্লান্ত হয়ে গেলে ঘুম আসে, আর এই ঘুম হলো আল্লাহর একটি নিয়ামত। সুবহানাল্লাহ বলবেন না? যার ঘুম আছে আল্লাহ তার শরীরে রোগ বালা মুসিবত সব অনেক দূর করে দিয়েছে। আর ঘুম যার আল্লাহ কেড়ে নিয়েছে, নেই, তার শরীরে অনেক রোগ টোগ চলে আসবে। কথা ঠিক কিনা আমার ভাইজানেরা? তো শরীর ক্লান্ত হয়ে গেলে ঘুমিয়ে পড়াটাই স্বাভাবিক। আমার লাইফে মাঝে মাঝে হয়, জলসা করতে করতে আমি ঘুমিয়ে পড়ি। কি বললেন? সারাদিন মাদ্রাসায় ক্লাস করা, তার উপরে আবার রাতের বেলা একটু বেশি রাত হয়ে গেলেই ব্যাস ঘুমিয়ে পড়ি। মানে জলসা করছি, করতে করতে এ লাইন থেকে কোথায় ও লাইনে চলে যাচ্ছি, পরে বুঝতে পারি যে ব্যাপারটা গন্ডগোল হচ্ছে। শ্রোতারাও বুঝতে পারে যে হুজুর মনে হয় হ্যাঁ খুব ক্লান্ত। যাই হোক, এরকম হয়। তো ঘুম আসাটা এটা মানবীয় চরিত্র, আমাদের শরীরের একটা বিরাট বড় একটা গুরুত্বপূর্ণ অংশ এটি। আমার ভাইজানেরা, সবাই ঘুমিয়ে পড়লো, উতাইবার ঘুম আসে না। ও নবীর উম্মতেরা, এমন সময় উতাইবা দেখে বিরাট বড় একটা বাঘ ওই উতাইবাকে ধরার জন্য আর ওই কাছাকাছি চলে আসতেছে। উতাইবা সবাইকে ডাক দেয়, এ আমার সাথী সঙ্গীরা, ওঠো ওঠো, আমায় বাঁচাও, ওই যে বাঘ আসে আমায় ধরে ফেলবে। এত ডাকা ডাকে কারোর ঘুম ভাঙে না। একটা সময় দেখা গেল বিরাট বড় একটা জঙ্গলের বাঘ উটগুলোকে অতিক্রম করে, মানুষদেরকে অতিক্রম করে উতাইবার গলা ধরে আমার ভাইজানেরা ওই কাফেলার ভিতর থেকে বাইরে নিয়ে চলে গেল। ও নবীর উম্মতেরা, সকাল হয়ে গেল, কাফেলার মানুষজনেরা তারা ঘুম ভেঙে যাওয়ার পর দেখলো উতাইবাকে তো আমরা খুঁজে পাই না, আবু লাহাবের বেটা কোন জায়গায় গেল? অনেক খোঁজাখুঁজি করার পরে দেখা গেল মরুভূমির ময়দানে তার ছিন্ন ভিন্ন বডিটা পড়ে রয়েছে, বাঘ তাকে মেরে দিয়ে বেরিয়ে গেল। আল্লাহ পাকের এই মখলুকাত, এই বাঘ ওই উতাইবা নামক নালায়েক লোকের গোস্ত পর্যন্ত খায় নাই। ও নবীর উম্মতেরা, উতাইবা নবীকে না চিনলেও আল্লাহর বাঘ নবীকে ঠিকই চিনেছিল। জওয়ানেরা, যুবকেরা, নবীর উম্মতেরা, প্রিয় নবী আমার তানার যে দ্বিতীয় কন্যার নাম তার হযরতে রুকাইয়া রাদিয়াল্লাহু আনহা। আল্লাহর নবী বললেন, ও বাবা উসমান, আমার আল্লাহ পাক তোমার ভিতরে সুন্দর চরিত্র দিয়েছে। ও বাবা উসমান, তুমি সদা সর্বদা সত্যের মধ্যে থাকো, ব্যবসা বাণিজ্যের ভিতরে তুমি থাকো। উসমান, আমি আমার কন্যার সঙ্গে আমি তোমায় বিবাহ দিতে চাই। এ কথাটা প্রিয় নবী আমার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর মাধ্যমে উসমানে গানি রাদিয়াল্লাহু আনহুকে শোনালেন। কারণ প্রিয় নবীর জন্য উসমান গানিকে ডাইরেক্ট বলাটা শোভনীয় হয় না, কারণ উসমান গানি তিনি যদি প্রত্যাখ্যান করে দেন প্রিয় নবী অপমানিত হয়ে যাবেন। এ কারণে আবু বকর সিদ্দিককে নবী উকিল বানালেন, উসমান গানিকে পয়গাম দিলেন। উসমানে গানি রাদিয়াল্লাহু আনহু আমার ভাইজানেরা যে সময় ইমানের কালেমা পড়ে মুসলমান হয়েছিলেন 34 বছরের উসমান, তখনও বিবাহ শাদী করেন নাই। আল্লাহর নবী যখন আবু বকর সিদ্দিকের মাধ্যমে তিনি পয়গাম দিলেন, উসমানে গানি রাদিয়াল্লাহু আনহু এত সুন্দর পয়গাম তিনি ছেড়ে দিলেন না। উনি বললেন, নবী যখন আমার উপরে রাজি হয়েছে, আমাকে জামাই করার জন্য নবীজি যখন ইচ্ছা প্রকাশ করলেন, আমি উসমান আপনার এই পয়গাম আমি মেনে নিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। ও নবীর উম্মতেরা, আল্লাহর নবী তানার কন্যাদের এত মহাব্বত করতেন, ভালোবাসতেন। প্রিয় নবী তিনি তানার মেয়েদেরকে দূরে কোনো জায়গায় বিবাহ দেন নাই, সব কোরাইশ গোত্রের ভিতরে আমার ভাইজানেরা নিজের কাছেই এলাকার ভিতরেই বিবাহ দিয়েছিলেন। নবীজি চাইতেন আমার ফাতিমা, আমার উম্মে কুলসুম, আমার জায়নাব, আমার রুকাইয়া সবাই যেন আমার সামনে থাকে। আজ যখন তাদের সঙ্গে আমার দেখা করার ইচ্ছা হবে, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি যেন তানাদেরকে তাড়াতাড়ি দেখতে পাই। জোরে বলুন। আমার ভাইজানেরা, এই জন্য এই নিয়ম মানে নবীজির এই আদর্শ আমরা পালন না করলেও আমরা হয়তো ভালো ছেলে পেলে দূরে দিয়ে দিই, কথা ঠিক কিনা? ছেলে কি করে? চাকরি করে, ছেলে বিরাট বড় লোক, হ্যাঁ এখান থেকে মেয়ে বিয়ে দিল সেই নদিয়া জেলায়, হ্যাঁ এখান থেকে দিয়ে দিল সেই বসিরহাটে, এখান থেকে দিয়ে দিল ক্যানিং, এরকম আছে অল্প কিছু রেয়ার। আমার ভাইজানেরা, দেখা গেল একটা সময় এই দূরে বিয়ে দিলে কুটুমি উঠে যায়। হ্যাঁ আমার ভাইজানের, এই জন্য নবীজির আদর্শ বা সুন্নাত কাছাকাছি মানে পরিবার পরিজনের ভিতরে নিজের গোত্রের ভিতরেই বিবাহ করা। কারণ নবীজি ছিলেন, তিনি ছিলেন কোরাইশ বংশে, আর তিনি যত বিবাহ করেছেন বেশিরভাগ আমার ভাইজানেরা বিধবা নারী, একমাত্র আম্মা আয়েশা যিনি কুমারী ছিলেন, আবার আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি কোরাইশ বংশেরই। সুবহানাল্লাহ। এই জন্য ফুরফুরা শরীফে আপনি দেখবেন যত বিবাহ শাদী হয় হুজুরদের ভিতরে সব হ্যাঁ নিজেদের ঘরে ঘরে, চাচাতো ভাই, হ্যাঁ আপনার খালাতো ভাই, ফুফুতো ভাই, মামাতো ভাই, এরকম সব নিজেদের ভিতরে। প্রিয় নবী শুনিয়েছেন, তুনকাহুল মারওয়াতালি আরবাইন লিমালিহা ওলি জামালিহা ওলি হাসাবিহা ওলি দীনিহা ফাসফার বিজাতিদ্দিন। এই হাদিসটি বুখারী শরীফে আপনার কিতাবুল নিকাহ নামক অধ্যায়ের ভিতরে বর্ণিত হয়েছে। প্রিয় নবী বললেন, আমার উম্মতেরা, বিবাহের আগে তোমরা চার জিনিস মিলিয়ে নাও। বংশ মেলাবে, তোমরা মিলিয়ে নেবে টাকা পয়সা, তোমরা মিলিয়ে নেবে সৌন্দর্য, আর তোমরা মিলিয়ে নেবে দিনদারিতা। বংশ যদি না মিলে যায়, যদি এমন করে সৌন্দর্য না মেলে, টাকা পয়সা যদি না মেলে, খবরদার দিনদারিটা বাদ দেবে না। ওই দিনদারিটা তোমরা প্রাধান্য দিয়ে দিনদার পাত্রের সঙ্গে তোমরা যদি বিবাহ দাও, আত্মীয় সম্পর্ক তৈরি করো, আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের ওপরে রাজি আর খুশি হয়ে যাবেন। ও নবীর উম্মতেরা, উসমানে গানি রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেজ কন্যা যিনি হলেন হযরতে রুকাইয়া রাদিয়াল্লাহু আনহা, তানাকে নবীজি নিজে হাতে বিবাহ দিলেন। আর প্রিয় নবী তিনি খুতবা পড়লেন। ও আমার ভাইজানেরা, উসমানে গানি রাদিয়াল্লাহু আনহুর হাতের ওপরে প্রিয় নবীর কন্যাকে তুলে দিয়ে বললেন, উসমান, আমার ভালোবাসার মহাব্বতের কন্যা আমি তোমার কাছে দিয়ে দিলাম। উসমান, আমার এই কন্যার সঙ্গে এমন করে তোমরা নিজেরা দুইজন মিলে ভালো আচরণ একে অপরের সঙ্গে করবে। যে নসিহতগুলি সাধারণত পিতারা করেন, প্রিয় নবী ওই নসিহতগুলি তিনি করে দিলেন। ও নবীর উম্মতেরা, ওসমান গানি রাদিয়াল্লাহু আনহু ওই দিন প্রিয় নবীর সাহাবী থেকে আর তানার লেভেলটা উপরে উঠে গেল, তিনি হয়ে গেলেন নবীজির মহাব্বতের জামাতা। জোরে বলুন সুবহানাল্লাহ।